আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। এমআরটি লাইন 6 যেটির বর্ধিত অংশ কমলাপুরে যাচ্ছে, সামনে এটি রেলওয়ের হেড অফিস, এটি হচ্ছে টিটিপাড়া আন্ডারপাস। মেট্রো রেলের কমলাপুরের যে স্টেশন সেটি তৃতীয় তলার যে প্ল্যাটফর্ম সেখানেও দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত যে বর্ধিত অংশ এটির দৈর্ঘ্য 1.16 কিলোমিটার। সামনে এটি হচ্ছে মতিঝিলে শাপলা চত্বর, এটি সামনে দিয়ে কমলাপুরের দিকে যাবে। এবার এই দিকটিতে এসে দেখতে পাচ্ছি এখানে পিলারের উপর সেগমেন্টগুলো বসে গেছে। বাম পাশে মেট্রো রেলের মতিঝিল স্টেশন এবং ডান পাশটি কমলাপুরের দিকে চলে গেছে। মতিঝিল থেকে কমলাপুর যেতে এখানে 11টি পিলারের উপর সেগমেন্টগুলো বসেছে। সামনে এটি মতিঝিল স্টেশন। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এই অংশে 30টি পিলারের উপর সেগমেন্টগুলো বসবে। এরপর রেল ট্র্যাকগুলো বসানোর কাজ শুরু হবে। মতিঝিল এই স্টেশন থেকে সামনের অংশটি বাংলাদেশ সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, মিরপুর হয়ে উত্তরার দিকে চলে গেছে। সামনে এটি হচ্ছে সিটি সেন্টার, বাংলাদেশের একটি সুউচ্চ ভবন। সামনের এই দিকটি কমলাপুরের দিকে গেছে। এখানে বেশ খানিকটা জায়গা জুড়ে পিলারের উপর সেগমেন্টগুলো বসেছে। এই এমআরটি লাইন 6 যখন কমলাপুরে যাবে এবং এমআরটি লাইন 1ও যখন কমলাপুরে আসবে, তখন যারা শাহবাগ থেকে বিমানবন্দর অথবা পূর্বাচলের দিকে যাবে, তখন কমলাপুরে এমআরটি লাইন 6 স্টেশন থেকে এমআরটি লাইন 1-এ গিয়ে কমলাপুর থেকে বিমানবন্দর এবং পূর্বাচল সেই রুটটিও ব্যবহার করা যাবে। তখন এই পথে চলাচলকারী সকলের জন্যই সুবিধা হবে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন bangla স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে bangla ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। পিলারের উপর সেগমেন্টগুলো এই পর্যন্ত এসেছে, এরপর সামনের দিকে যাচ্ছে। সামনের দিকে যে পিলারগুলো রয়েছে সব পিলারের কাজই হয়ে গেছে। বাম পাশে এটি কমলাপুর রেলওয়ে স্টেশন, এটির সামনে এখানেই মেট্রো রেল স্টেশন হচ্ছে। এখানে দেখা যাচ্ছে তৃতীয় তলাতে যে প্ল্যাটফর্ম সেখানে ঢালাই হয়েছে, মাঝখানে কিছু অংশে বাকি আছে, তার অপর প্রান্তেও ঢালাইয়ের কাজগুলো হয়েছে। স্টেশনে প্রবেশ এবং বের হওয়ার জন্য ডান পাশের এই অংশে একটি পথ থাকবে। জানা গেছে এখানে ট্রেনের প্ল্যাটফর্ম এবং সব পিলারের উপর সেগমেন্টগুলো বসে গেলে সিভিল অংশের কাজগুলো হয়ে যাবে। এরপর সিস্টেম, টেকনিক্যাল, লিফট, এক্সেলেটর, ট্রেনের দরজার সাথে দরজা মিলিয়ে গেট, ইলেকট্রিক লাইন, রেল যোগাযোগ সহ অন্যান্য টেকনিক্যাল কাজগুলো করা হবে। এমআরটি লাইন 1 যেটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে যেটি কমলাপুরের এই পর্যন্ত আসবে, সেটির কাজও যখন সম্পন্ন হয়ে যাবে তখন এমআরটি লাইন 1, এমআরটি লাইন 6 এবং কমলাপুর রেলওয়ে স্টেশন মিলে এই জায়গাটিতে একটি হাবে পরিণত হবে। এখানে স্টেশনটির প্ল্যাটফর্ম এখান থেকে শুরু হয়েছে। এই অংশেও দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গায় ঢালাইয়ের কাজগুলো হয়েছে। জানা গেছে সবকিছু ঠিক থাকলে জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে সব পিলারের উপর সেগমেন্টগুলো বসে যাবে।
ডান পাশের এই জায়গাটিতেও উঠা এবং নামার জন্য একটি পথ থাকবে। সড়কটির সামনের এই অংশটি চলে গেছে টিটিপাড়া আন্ডারপাসে, আর ডান পাশের এই দিকটি চলে গেছে মতিঝিল। যানজটপূর্ণ এই ঢাকা নগরীতে মেট্রো রেল একটি গুরুত্বপূর্ণ বাহন হয়ে দাঁড়িয়েছে। এমআরটি লাইন 5, যেটি সাভারের হেমায়েতপুর থেকে মিরপুর 10 গুলশান হয়ে ভাটারার দিকে গিয়ে শেষ হবে। গুলশানের দিকে সেখানেও ইউটিলিটির কাজগুলো হয়েছে। এমআরটি লাইন 5 এর বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটিরও একটি ভিডিও দিয়েছিলাম। যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে পেয়ে যাবেন। পিলারের উপর সেগমেন্ট বসে এই পর্যন্ত এসেছে, যেটি একটু আগে দেখিয়েছিলাম। সামনে এটাই হচ্ছে টিটিপাড়া আন্ডারপাস। এখানে যানবাহনগুলো নিচে দিয়ে যাবে আর ট্রেনগুলো উপর দিক দিয়ে যাবে। আন্ডারপাসটি 4 লেন এবং তার দুপাশে সার্ভিস লেন স্বল্পগতির যানবাহনের জন্য। বৃষ্টির সময় আন্ডারপাসের নিচের অংশে পানি জমবে। জানা গেছে পূর্বাচলের মতো এখানেও একটি পাম্প হাউস থাকবে। এখানে সড়কের ডান পাশটি চলে গেছে সায়দাবাদ এবং বাম পাশটি চলে গেছে খিলগাঁও। সামনে এটি বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়াম। আন্ডারপাসটির পাশে দেখা যাচ্ছে রেলওয়ে হেড অফিসের নতুন ভবন তৈরি হচ্ছে। এই ছিল আজকের ভিডিওটি। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।